হারাম জেনে হারাম থেকে বেঁচে থাকবে।
হারাম জেনে হারাম থেকে বেঁচে থাকবে।
আল্লাহর রাসূল বলেন, ওই লোকটাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করায়া দিবে।
আল্লাহর রাসূল বলেন, ওই লোকটাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করায় দিবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নবী বলেন ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
শুধু তাই নয়, নবী বলেন ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
ওই যে হাফেজ কোরআন, ওই হাফেজ কোরআনকে বলা হবে, এ হাফেজ কোরআন, তাকায় দেখো তোমার আত্মীয় স্বজনের মধ্যে কারা কারা এমন লোক আছে যারা জাহান্নামী হয়ে গেছে।
ওই যে হাফেজ কুরআন, ওই হাফেজ কুরআনকে বলা হবে, এ হাফেজ তাকায় দেখো, তোমার আত্মীয় স্বজনের মধ্যে কারা কারা এমন লোক আছে যারা জাহান্নামী হয়ে গেছে।
আল্লাহ পাক জাহান্নামে দিয়া ফেলছে,
আল্লাহ পাক জাহান্নামে দিয়ে ফেলছে,
জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে, এখন আর বাঁচার কোনো উপায় নাই, ওই জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে, এখন আর বাঁচার কোনো উপায় নাই, ওই জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
আমার আল্লাহ পাক বলবে, হাফেজ কোরআন, তুমি তার জন্য সুপারিশ করো, আমি আল্লাহ তোমার কথায়, তোমার হাফেজ কোরআনের কথায় তোমার আত্মীয় স্বজনের 10 জন লোককে তুমি সুপারিশ করবা, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব।
আমার আল্লাহ পাক বলবে, হাফেজ তুমি তার জন্য সুপারিশ করো, আমি আল্লাহ তোমার কথায়, তোমার হাফেজ কোরআনের কথায় তোমার আত্মীয় স্বজনের 10 জন লোককে তুমি সুপারিশ করবা, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব।
সুবহানাল্লাহ। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
সুবহানাল্লাহ। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়।
একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা রয়।
একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়।
একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা রয়।
এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
এর নবীর উম্মতের দল, এর নবীর আশিকের দল, ও বুড়িচং এলাকার মুসলমান, ও যুবক ভাই, পর্দার আড়ালের মা বোনেরা গো, দিলের কান্তা লাগায় শোনো মা,
এর নবীর উম্মতের দল, এর নবীর আশিকের দল, ও বুড়িচং এলাকার মুসলমান, ও পর্দার আড়ালের মা বোনেরা, দিলের কান্তা লাগায় শোনো মা,
একজন সন্তানকে কোরআনওয়ালা বানায় যাও, তোমার দুনিয়াতেও শান্তি, পরকালেও তোমার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে।
একজন সন্তানকে কোরআনওয়ালা বানায় যাও, তোমার দুনিয়াতেও শান্তি, পরকালেও তোমার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমাদের মায়ের নবীর আগে একজন নবী অতিবাহিত হয়েছে, নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমাদের মায়ের নবীর আগে একজন নবী অতিবাহিত হয়েছে, নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়া যাচ্ছেন, হঠাৎ শুনতে পাইলেন কবর থেকে জাহান্নামের আযাব, এই কবরটার ভিতরে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছে, কবরটার ভিতরে জাহান্নাম, এই লোকটার কবরে জাহান্নাম।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়া যাচ্ছেন, হঠাৎ শুনতে পাইলেন কবর থেকে জাহান্নামের আযাব, এই কবরটার ভিতরে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছে, কবরটার ভিতরে জাহান্নাম, এই লোকটার কবরে জাহান্নাম।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে অতিক্রম করে চলে গেলেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে অতিক্রম করে চলে গেলেন।
কিছুদিন যাওয়ার পর আবারও যখন ওই কবরের পাশ দিয়ে রওনা হয়ে গেলেন, কবরের পাশ দিয়ে যাওয়াকালে এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই কবর থেকে জান্নাতি খুশবু ঘ্রাণ পাচ্ছে।
কিছুদিন যাওয়ার পর আবারও যখন ওই কবরের পাশ দিয়ে রওনা হয়ে গেলেন, কবরের পাশ দিয়ে যাওয়া কালে এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই কবর থেকে জান্নাতি খুশবু ঘ্রাণ পাচ্ছে।
বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি ঘ্রাণ পাইতেছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি ঘ্রাণ পাইতেছে।
আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ,
আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ,
এই কবরটার থেকে আমি 2 দিন আগে জাহান্নামের আগুন দেখলাম, জাহান্নামের আগুন জ্বলতেছে, জাহান্নাম ছিল কবরটা, এখন আবার কিভাবে এটা জান্নাতের বাগান হয়ে গেল?
এই কবরটা থেকে আমি 2 দিন আগে জাহান্নামের আগুন দেখলাম, জাহান্নামের আগুন জ্বলতেছে, জাহান্নাম ছিল কবরটা, এখন আবার কিভাবে এটা জান্নাতের বাগান হয়ে গেল?
আমি জান্নাতি খুশবু ঘ্রাণ পাচ্ছি।
আমি জান্নাতি খুশবু ঘ্রাণ পাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ ঈসা শুনো,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ ঈসা শোনো, এই যে লোকটা মারা গেছে, দুনিয়ার জমিনে সে একটা সন্তান রেখে মারা গেছে।
এই যে লোকটা মারা গেছে দুনিয়ার জমিনে সে একটা সন্তান রেখে মারা গেছে। দুনিয়ার জমিনে সন্তানটা ছোট অবস্থায় তিনি মারা গেছে, কিন্তু মারা যাওয়ার পূর্বে তার বিবিকে বলে গেছে, ও আমার প্রাণের স্ত্রী, ও আমার প্রাণের বিবি, শুনিয়া লও, আমার যে সন্তান আল্লাহ পাক আমাকে দান করেছে, আমি যদিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার সন্তানটাকে তুমি সর্বপ্রথম কোরআন শিক্ষা দিবা, মাদ্রাসার শিক্ষা দিবা।
দুনিয়ার জমিনে সন্তানটা ছোট অবস্থায় তিনি মারা গেছে, কিন্তু মারা যাওয়ার পূর্বে তার বিবিকে বলে গেছে, ও আমার প্রাণের স্ত্রী, ও আমার প্রাণের বিবি, শুনিয়া লও, আমার যে সন্তান আল্লাহ আমাকে দান করেছে, আমি যদিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার সন্তানটাকে তুমি সর্বপ্রথম কোরআন শিক্ষা দিবা, মাদ্রাসার শিক্ষা দিবা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরা আমার, ভাইরা আমার, লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
মুসলমান বন্ধুরা আমার, ভাইরা আমার, লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ওই লোকটার বিবি
ওই লোকটার বিবি
তার সন্তানটা যখন 7 বছর বয়স হয়ে গেছে, কথা বলা শুরু করছে।
তার সন্তানটা 7 বছর বয়স হয়ে গেছে, কথা বলা শুরু করছে।
ওই স্বামীর পরামর্শ অনুযায়ী, স্বামীর ওসিয়ত অনুযায়ী সন্তানটাকে নিয়ে নুরানি মাদ্রাসায় ভর্তি করায় দিয়ে আসি।
ওই স্বামীর পরামর্শ অনুযায়ী, স্বামীর ওসিয়ত অনুযায়ী সন্তানটাকে নিয়ে নুরানি মাদ্রাসায় ভর্তি করায় দিয়ে আসে।
সন্তান যখন মাদ্রাসায় ভর্তি, সন্তানকে উস্তাদ পড়ায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সন্তান যখন মাদ্রাসায় ভর্তি, সন্তানকে উস্তাদ পড়ায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
সন্তান এই কথাগুলো যখন বলল, আমার আল্লাহর মায়া লেগে গেছে।
এই কথাগুলো যখন বলল, আমার আল্লাহ মায়া লেগে গেছে।
আল্লাহ বলে, ফেরেশতারা তাকায় দেখো, ছোট্ট বাচ্চারা বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম।
আল্লাহ বলে, ফেরেশতারা তাকায় দেখো, ছোট্ট বাচ্চারা বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম।
সুতরাং এই ছোট্ট বাচ্চা রহমান রহিম বলছে, আর তার বাবা জাহান্নামে জ্বলতেছে, আমি আল্লাহ সহ্য করতে পারতেছি না, যাও যাও।
সুতরাং এই ছোট্ট বাচ্চা রহমান রহিম বলছে, আর তার বাবা জাহান্নামে জ্বলতেছে, আমি আল্লাহ সহ্য করতে পারতেছি না, যাও যাও।
এই ছোট্ট বাচ্চার কথার উসিলায় তার বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও।
এই ছোট্ট বাচ্চার কথার উসিলায় তার বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দাও।
বলেন আল্লাহু আকবার। ওগো নবীর উম্মতেরা,
ওগো নবীর উম্মতেরা,
হয়ে আজি দিশে হারা,
হয়ে আজি দিশে হারা,
কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক আমাদের সকলকে যতটুকু আলোচনা করেছে আমল করার তৌফিক দান করে।
আল্লাহ পাক আমাদের সকলকে যতটুকু আলোচনা করেছে আমল করার তৌফিক দান করে।
সকল বলেন আমিন। সকল বলেন আমিন।